EID-র বাজারের নতুন আরো একটি এপিসোড নিয়ে আমরা আজকে চলে এসেছি Vijay Creation-এ। আপনারা জানেন যে পঁচিশ বছরের তাদের এখানে সুনাম রয়েছে ডানকুনিতে ব্যবসার, কারণ আপনারা দেখেছেন যে এর আগেই আমরা তাদের যে ফ্লাইওভার রয়েছে তার সামনেই তাদের দোকান ছিল। এবার কিন্তু একেবারে নবরূপে এই নতুন বছরে এবং তার পাশাপাশি ঈদের আগেই আমরা তাদের দোকানে চলে এসেছি, কারণ নতুন নতুন কালেকশন তারা যেমন নিয়ে এসেছে, পাশাপাশি কিন্তু সমস্ত রকমের কেনাকাটার উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট তারা ডিসকাউন্ট দিচ্ছে ঈদ উপলক্ষে। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভিড় রয়েছে এই মুহূর্তে। বিভিন্ন যারা জায়গা থেকে এসেছেন ক্রেতারা, তারা দেখছেন পোশাক আশাক, মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শাড়ি সমস্ত কিছুই রয়েছে এবং মহিলাদের যথেষ্ট ভিড়। তারা শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র তারা কিন্তু দেখছে এবং সুন্দর করে এই দোকানটাকে আমরা দেখতে পাচ্ছি সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শাড়িও অনেকে দেখছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব, আপনি একটু যদি বলেন, মানে এই যে Vijay Creation, তাদের কালেকশন কেমন দেখছেন?
হুম, আর খুবই ভালো কালেকশন দেখছি। আমার অন্ত আমি এখানে আসছি পনেরো বছর ধরে এই দোকানে আসি।
আচ্ছা,
আগে ছিল ব্রিজের সামনে, এখন এই নতুন করার পরে এখানে আসছি আমরা।
শাড়ি দেখলেন, মানে বেনারসি পেয়েছেন?
আর বেনারসি পেয়েছি, ওই যে ওইটাও নিচ্ছি আর এটাও নিচ্ছি। হুম হুম হুম, খুবই ভালো লাগলো এটা, এইটা দুটোই ভালো লেগেছে, বেনারসিটাও ভালো আর এই আপনার সাদার উপরে যে কাজ করা আছে ওয়ার্ক, এটাও ভালো লাগলো। আর দাম তো মোটামুটি রিজনেবলই আছে, দাম খুব একটা বেশিও না, ঠিকই আছে, সাধ্যের মধ্যেই আছে।
আমি বেসিক্যালি থ্রি পিস দেখছি, আহ, মানে আমার খুব পছন্দ হয়েছে থ্রি পিসগুলোই। আমি মানে অনেকটাই স্যাটিসফাইড। আমি অনেক আগের কাস্টমার, তো আমি অনেক দিন ধরেই এইগুলোই বেসিক্যালি খুঁজি, তো ডানকুনি মার্কেটে সেরকম পাই না, বাট এই শপে পাই, ওই জন্যই আমার আমি খুব স্যাটিসফাইড আর কি এখানে এসে।
আপনারাও দেখছেন মানে কেনাকাটা করলেন, মানে কেমন দেখলেন এখানে?
না, এখানে কালেকশনগুলো ভালোই আছে, পছন্দ মতো দেখলে পছন্দ হবে।
কি নিলেন এখন?
আমি একটা লং ইয়ে নিয়েছি, ড্রেস নিয়েছি।
এর আগে কখনো এসেছিলেন বিজয়?
না, এসেছিলাম আগে, ওইখানে যখন পুরোনো দোকান ছিল ওখান থেকে কেনাকাটা করেছি। এটা নতুন দেখে এখানে আবার ঢুকলাম, দেখলাম তো এনাদেরই দোকান, আগে বুঝতে পারিনি যে এটা ওনাদেরই। আগে এসেছিলাম ওখানে পুরোনো দোকানে গিয়েছিলাম। হ্যাঁ ভালো, এখানে কালেকশনগুলো ভালো, পছন্দ মতো এক চান্সে পছন্দ হয়ে যাবে সেরকম দোকান এটা যে পাওয়া গেল, ভালো লাগলো। নাহলে এই রোজা রেখে যে ঘুরে বেরিয়ে কেনাটা অসম্ভব হয়ে যায়। এসেই একটা পছন্দ হয়ে গেল, কিনে নিলাম, ভালো লাগলো।
আমি ডানকুনি থেকে আট টাকা ডানকুনি। সাবেরা বেগম।
তো বুঝতেই পারছেন যারা এসছেন তারা প্রত্যেকেই কিন্তু কিনে খুশি হাসি মুখে ফিরছে, কারণ টেন পার্সেন্ট তারা অফ পাচ্ছেন। এখানে আরেকজন দাদা রয়েছে, দেখি আহ, বিভিন্ন ধরনের আপনি দেখছি গ্রাউন্ড বা এগুলো দেখছেন, তো কেমন কাজ দেখছেন?
খুবই খুবই মানে কাজটা খুবই ভালো, মানে ভারী কাজ আছে। মানে এরকম মানে এরকম কাজ খুব কম দেখা যায় আর কি। মানে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী খুবই মানে স্যাটিসফাইড আমি।
ভারী কাজের মধ্যেও দেখছি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী কাজ আছে, হালকার উপর যার যেরকম কাস্টমার নিডেড সেরকম মানে পেয়ে যাবে। খুবই পছন্দ হয়েছে।
তো বুঝতেই পারছেন ক্রেতারা যারা এসছেন প্রত্যেকের পছন্দসই এবং আহ, বিভিন্ন ধরনের নিত্য নতুন কালেকশন, কারণ নতুন বছর এসছে, পাশাপাশি ঈদ আসছে, সেই জন্য ঈদ উপলক্ষে ভরপুর কালেকশন রয়েছে এখানে। বিজয় ক্রিয়েশনের যারা কর্তৃপক্ষ তারাও দেখতে পাচ্ছেন যে কাস্টমারদেরকে আহ, সমস্ত পোশাক আশাক দেখানোর পর এখানে বিল হয়ে যাচ্ছে, বিল তাদেরকে দিয়ে টেন পার্সেন্ট অফও তারা কিন্তু আহ, পাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা একটু কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, কারণ এই ব্যস্ততা বিজয় ক্রিয়েশনের কি বলবে, ন- মানে ঈদ আসছে, প্রথমে আমাদের দর্শকদের ঈদ উপলক্ষে
ঈদের জন্য স্পেশালি আমি এটাই বলবো, এই পবিত্র রমজান মাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
কালেকশন কি নিয়ে এসেছেন ঈদের জন্য?
কালেকশন আমাদের এখানে সারা, গারারা, পাকিস্তানি স্যুট, লেহেঙ্গা আপনি সব পেয়ে যাবেন, যেগুলো আপনার ধরে নিন আহমেদাবাদ, বোম্বে এইসব জায়গায় পাবেন, ওইসব কালেকশন আমরা ডানকুনি মুখে রাখছি। আর আশা করছি কাস্টমার এখানে এ- এলে ফিরে যাবে না, পছন্দ কিছু না কিছু হবেই। অনেক মানুষকে রোজা রেখে ঘুরতে হয় গরমে, পছন্দ হয় না কেন, মেয়েদের জানেন চয়েস একটু হার্ড। তো আমাদের এখানে কি আছে, আপনি যেটা আসবেন সেটা আপনি নিশ্চয়ই পেয়ে যান। ছবি নিয়ে আসবেন সেটা দিয়ে দেবো। লেডিস টেলার আছে আমাদের এখানে, আমরা কাস্টমাইজ করিয়ে দিই। যদি আপনার ফিটিংয়ের কোনো ব্যাপার থাকে, মেয়েরা আছে তারাই নাপ নেবে, তারাই কাজ করবে। আর আমাদের এই সবটা Vijay Creation ব্রিজের মুখে ছিল আগে, ওটাকেই শিফট করে আমরা আপনার ডানকুনি বিবাজার মলের পাশে নিয়ে এসেছি। তো আমি সবাইকে এটাই বলবো, রিকোয়েস্ট করবো কি আপনি একবার আসুন, নেবেন কি না নেবেন সেটা পরে ব্যাপার, আপনি এসে ভিজিট করুন, কালেকশন দেখুন, যদি পছন্দ হয় নিশ্চয়ই নেবেন। আর ডিসকাউন্ট আশা করছি আপনাদের সবাইকে স্যাটিসফাই করবে।
পঁচিশ বছরের তো আপনাদের ব্যবসা, মানে কেমন এখন এ- এবছরের বাজারটা কেমন দেখছেন?
বাজারটা খুবই ভালো আছে আমাদের, যেহেতু আমাদের অনেক পুরনো বিজনেস, কাস্টমারও সবাই জানে। তো এই ভিডিওটা মেন আমার করা হচ্ছে, আমি যেহেতু সব শিফট করেছি, এবার অনেক কাস্টমার বুঝতে পারছে না, তো মানুষকে জানানোর জন্য কি না আমরা ভাই এখানে মার্কেটে আছি, তো ওটার জন্য কোনো ইয়ে নেই, আপনারা আসুন।
অফার কি দিচ্ছেন?
অফার সব প্রোডাক্টে আমাদের টেন পার্সেন্ট অফ আছে, পাকিস্তানি স্যুট, গারারা, সারা সবার মধ্যে অফ আছে আপনার। আর দাম সব রিজনেবলই রাখা আছে, কি মানুষ এটা ফিল করবে না কি না ভাই আমার অনেক বেশি টাকা লাগলো। বাস এটাই আমি কাস্টমারকে বলবো, আপনারা একবার ভিজিট করুন।
বুঝতেই পারছেন প্রত্যেকেই কিন্তু আহ, এ- এখানে আ- আসার জন্য আহ্বান করা হচ্ছে ভি বিজয় ক্রিয়েশনের পক্ষ থেকে। এবং দেখতে পাচ্ছেন এখানে আহ, প্রত্যেকেই যেমন দেখছেন, আপনার সাথে একটু কথা বলি, মানে Vijay Creation মানেই একটা ক্রিয়েশন, মানে ক্রিয়েটিভিটি আছে। এবারে ঈদে ঈদে কি থাকছে?
ঈদের তো স্পেশাল আমরা এবারে রাখছি পাকিস্তানি স্যুট। এখন সবার ডিমান্ড পাকিস্তানি, পাকিস্তানি রেডিমেড ওয়্যার থেকে শুরু করে আমরা পাকিস্তানি যেগুলো সেমি স্টিচড যেগুলো হয়, মেটেরিয়াল যেগুলো হয়, সেগুলো আমার কাছে আপনি পেয়ে যাবেন। শাড়ি থেকে শুরু করে সারারা, গারারা, গাউন, হেভি গাউন। অনেকে থাকে কি এঙ্গেজমেন্টে আমি হেভি গাউন পরবো, সেটাও আমরা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তাদের ফুলফিল করতে পারি, যেটা তাদের আশা থাকে। এখানে আসলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টই আপনি যেটাই চাইবেন আমার কাছে আপনি সেটাই পাবেন। আমি বিজয় ক্রিয়েশনের যিনি ওনার, বিজয়ের স্ত্রী, আমি ওনার ওয়াইফ। আমি গত চার বছর ধরে ওনার সাথে আছি এই বিজনেসের মধ্যে। প্রত্যেকটা কাস্টমারকে এটাই বলবো যে আপনারা আসুন, অবশ্যই Vijay creation ভিজিট করুন, আপনাদের স্যাটিসফ্যাকশন অবশ্যই হবে। Thank you.
তো বুঝতেই পারছেন একেবারে তাদের যেটা আহ, আশ্বাস বা তাদের যেটা প্রতিশ্রুতি যে অবশ্যই আপনারা আসলে কিন্তু পছন্দসই পোশাক পাবেন। দেখছেন এখানে বিভিন্ন ডিসপ্লে করা রয়েছে বিভিন্ন ধরনের পোশাক, এবং সেই সমস্ত পোশাক আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আহ, প্রত- রমজান মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। সেই কারণেই এই DNN Bangla যে ঈদের বাজারের সেই আহ, অনুষ্ঠান নিয়ে বিভিন্ন দোকানে যাচ্ছে। আজকে আমরা এসেছিলাম বিজয় ক্রিয়েশনে। তো কেমন লাগলো বিজয় ক্রিয়েশনের এই ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. Vijay creation কোথায় আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ডানকুনি পুরসভার সামনেই যে বিল্ডিং রয়েছে, যেখানে মূলত ভি বাজার রয়েছে, ভি বাজারের একেবারে আহ, যে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর যেটা রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বিজয় ক্রিয়েশনের বিভিন্ন ধরনের কালেকশন তারা রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু এখানে এসে নিজের পছন্দ মতো দেখে আপনাদের যে ঈদের যে কেনাকাটা সেটা কিন্তু আপনারা অনায়াসে করতে পারেন। আর তার জন্য আপনারা পেয়ে যাবেন বিজয় ক্রিয়েশনের পক্ষ থেকে ফ্ল্যাট টেন পার্সেন্ট অফ। কি বলবেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এরকম আহ, আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।